ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি আজ ঢাকায় এসেছিলেন। উনি ঢাকায় এসেছিলেন বাংলাদেশের পররাষ্ট্র সচিবের সঙ্গে আলোচনা করতে। তো হঠাৎ করে এই আলোচনাটার দরকার হলো কেন? দরকার হলো এ কারণে যে হাসিনা সরকার দেশ ছেড়ে চলে যাওয়ার পর বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের এক ধরনের টানাপোড়েন চলছে এবং সে টানাপোড়েন এক পর্যায়ে বাড়তে বাড়তে অনেকটা প্রোপাগান্ডায় রূপ নিয়েছিল এবং সেই প্রোপাগান্ডাটা মূলত ছিল ভারতীয় মিডিয়ার পক্ষ থেকে। ভারতের মিডিয়া নানা, আপনি যদি গত কয়েকদিনে ভারতীয় মিডিয়া পড়েন তাহলে আপনাকে মনে করতে হবে, বিশ্বাস করতে হবে যে বাংলাদেশে বোধহয় কোনো স্বাভাবিক পরিস্থিতি নেই। বাংলাদেশে বোধ করি হিন্দু সংখ্যালঘুদের রক্তের বন্যায় এ দেশ ভেসে যাচ্ছে। ঢাকা শহরে প্রতি এক কিলোমিটার পর পর মনে হয় দশটা করে হিন্দুদের লাশ পড়ে আছে। এ ধরনের একটা আবাহ তারা তৈরি করতে চেষ্টা করছিল বারবার, এখনো করছে, অব্যাহত প্রচেষ্টা চলছে। এটা নিয়ে বাংলাদেশ নানা ধরনের মানে প্রতিক্রিয়া জানিয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি। তারা ধরেই নিয়েছে যে আমরা এই ধরনের কাজ করছি। এবং পাশাপাশি আমাদের বিভিন্ন ব্যক্তিদের তারা ইন্টারভিউ করেছে, ইন্টারভিউতে খুব একটা সুবিধা করতে পারেনি, কারণ আমাদের এখানে যারই বক্তব্য নেওয়া হয়েছে সে যে দলেরই হোক না কেন, আমাদের এখানে দৃঢ়ভাবে তাদের এই সমস্ত অভিযোগকে অস্বীকার করা হয়েছে। তারপরেও তারা চালিয়ে যাচ্ছিল। কেন চালিয়ে যাচ্ছিল এটা নিয়ে নানা ধরনের ইকুয়েশন আছে। কেউ বলছে তারা হাসিনা সরকারকে দেশে আবার পুনঃস্থাপন করতে চায়, কেউ বলছে তাদের অভ্যন্তরীণ রাজনীতির কারণে তারা পশ্চিমবঙ্গে তাদের প্রভাব বিস্তার বাড়াতে চায়, বিশেষ করে ক্ষমতাসীন বিজেপি। এই নানা ধরনের ইকুয়েশন কিন্তু আছে। কিন্তু এই চলতে চলতে এক পর্যায়ে এসে বিক্রম মিশ্রি ঢাকায় এলেন। কেন এলেন? আমাদের পররাষ্ট্র সচিবের সঙ্গে দেখা করতে। দেখা করা কি দরকার? নিশ্চয়ই ভারতের যে কি অবস্থান আমাদের দেশ সম্পর্কে হয়তো তার একটা আনুষ্ঠানিক মানে অবহিতকরণের কাজ হতে পারে, অথবা একটা প্রতিক্রিয়া ব্যক্ত করার কাজ হতে পারে। এর মধ্যে কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে ভারতীয় রাষ্ট্রদূতকে, হাইকমিশনারকে ডেকে এনে কড়া ভাষায় কিছু প্রতিবাদ জানানো হয়েছে। যেমন তার মধ্যে একটা, যেমন আগরতলায় যে আমাদের দূতাবাস আছে, মানে সহকারী দূতাবাস আছে, সেটাতে ভাঙচুর, কলকাতার উপ দূতাবাস যেটা আছে সেখানে সামনের যে বিক্ষোভ প্রদর্শন, জাতীয় আমাদের জাতীয় পতাকাকে আগুন দেওয়া, ডক্টর ইউনূসের কুশপুত্তলিকা দাহ করা, এই সমস্ত বিষয় কিন্তু তারা জানিয়েছে। এখন প্রশ্ন হলো, বিক্রম মিশ্রি যে এলেন, কেন এলেন এবং এসে উনি কি করলেন? আমি ব্যাখ্যাটা পরে যাচ্ছি, আগে ঘটনাগুলো আমি দ্রুত বেগে কিছু বলে যাই আপনাকে। সবচেয়ে যেটা ইতিবাচক দিক, এরা আমরা আগে দেখেছি যখন ভারত থেকে কোনো পররাষ্ট্র সচিব পর্যায়ে এসে সচিব এসেছেন অথবা কোনো সচিব পর্যায়ে কর্মকর্তা এসেছেন, আমরা দেখেছি অতি উৎসাহে আমাদের মন্ত্রী পর্যায়ের লোকজন যে তার সঙ্গে দেখা করতেন এবং মিটিং করতেন। এবার কিন্তু তা হয়নি।
এবার ওদের পররাষ্ট্র সচিব এসেছে আমাদের পররাষ্ট্র সচিবের সঙ্গেই বৈঠক করতে, অন্য কারোর সঙ্গে না, অন্য কেউ তার সঙ্গে বৈঠকও করেননি। উনি অবশ্য সৌজন্য সাক্ষাৎ করেছেন, সৌজন্য সাক্ষাৎ করেছেন পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে, আমার সৌজন্য সাক্ষাৎ করেছেন আমাদের প্রধান উপদেষ্টার সঙ্গে। এই কিন্তু আলোচনাটা মূলত হয়েছে আমাদের পররাষ্ট্র সচিব মিস্টার জসিমউদ্দিন সাহেবের সঙ্গে। এই হলো বিষয়। এবং সেখানে পররাষ্ট্র সচিব ভারতের যে বিক্রম মিশ্রি, উনি কি কথা বলেছেন আমি দুই তিনটা কথা আপনাদেরকে একটু পড়ে শোনাই। উনি বলেছেন যে ভারত বাংলাদেশের সঙ্গে গঠনমূলক ও ইতিবাচকভাবে সম্পর্ক এগিয়ে নিতে চায়, একটা কথা। আর বলেছেন এজন্য দুই দেশের জনগণের স্বার্থে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে আগ্রহী দিল্লি। দেখুন, এগুলো কূটনৈতিক ভাষা, এই ভাষা নানা ধরনের অর্থ হয়, কিন্তু সব অর্থের মধ্যে থেকে কিন্তু আমাদের তাদের মনোভাবটা বোঝার একটা সুযোগ থাকে। তারা বলেছেন যে দুই দেশের জনগণের স্বার্থে, যে কথাটা আমরা বারবার বলে এসেছি যে ভারত সবসময় এতদিন দুই দেশের জনগণের কথা ভাবতো না, বিশেষ করে বাংলাদেশের জনগণের কথা তো ভাবতোই না। তারা ভাবতো শাসক স্বৈর শাসক হাসিনার কথা, তারা ভাবতো স্বৈরতান্ত্রিক দল আওয়ামী লীগের কথা, আওয়ামী লীগ সরকারের কথা, কিন্তু বাংলাদেশের জনগণ কি চায় এটা কখনোই তাদের বিবেচনার মধ্যে ছিল না। কিন্তু এবার তারা উচ্চারণ করেছে যে দুই দেশের জনগণের স্বার্থে তারা ঘনিষ্ঠভাবে কাজ করতে চায় আমাদের অন্তর্বর্তী সরকারের সঙ্গে। এবং সেখানে আরো একটা কথা বলেছে যে আমরা সব সময় অতীতেও দেখেছি এবং আমরা ভবিষ্যতেও এই সম্পর্ককে একটি জনকেন্দ্রিক ও জনমুখী সম্পর্ক হিসাবে দেখব, যে সম্পর্কের কেন্দ্রে থাকবে সব মানুষের কল্যাণ। দেখুন, এর নাম হলো, সত্যি কথা বলতে কি, এর নাম হলো ঠেলার নাম বাবাজি। কেন? আমাদের দেশের মানুষের সবসময় দাবি ছিল যে ভারত আমাদের মানুষ কি চায় সেটাকে বিবেচনায় নেয় না, কিন্তু এবার কিন্তু তারা বলল, স্পষ্ট করে উনি কিন্তু বলেছেন যে আমাদের এই সম্পর্ককে তারা জনকেন্দ্রিক ও জনমুখী সম্পর্ক হিসেবে দেখবে এবং এই সম্পর্কের কেন্দ্রে কে থাকবে? সব মানুষের কল্যাণ। এখানে কিন্তু সরকার কথাটা উচ্চারণ পর্যন্ত করে নাই। এবং এই জিনিসটা আমি মনে করি আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের একটা ডেভেলপমেন্ট। তারা ভারতকে বুঝিয়ে দিয়েছে তুমি দেশিতে বড় হতে পারো, কিন্তু আত্মসম্মান আমার কোনো অংশে কম নয়, এবং আমার সঙ্গে কথা বলতে হলে সেই সম্মানটা দিয়ে কথা বলতে হবে।
এবং তার প্রতিফলন কিন্তু পেয়েছে। আমি মনে করি ভারত আসলে না গত কয়েকদিন ধরে নানা ক্যারিকেচার করে একটা হুমকি ধামকি দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু যখন নাকি এই সরকার তাদের কাছে নতজানু তো হয়নি, বরং মেরুদণ্ড সোজা করে দেশের সমস্ত রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করে যখন রুখে দাঁড়িয়েছে, তখন ভারত নিজেরাও বুঝেছে যে এভাবে নয়, সম্মানের সঙ্গে কথা বলতে হবে। এবং আমি মনে করি পররাষ্ট্র সচিবের এই আগমন সেই সম্মানের সঙ্গে সম্পর্ক বজায় রাখার একটা শুরু হতে পারে। দেখুন, উনি কিন্তু নর্মালি আসেন না, উনি একটা স্পেশাল প্লেনে, ভারতে একটা স্পেশাল প্লেনে করে এসেছেন কিন্তু। তার মানে ওনার এই আসার মধ্যে এক ধরনের আর্জেন্সি ছিল এবং এটাকে কতটা তারা গুরুত্ব দিয়েছে তা এখান থেকে কিন্তু বোঝা যায়। এবং আমি মনে করি এই জিনিসটা আমাদের দিক থেকেও সেভাবে হ্যান্ডেল করা উচিত। কিভাবে হ্যান্ডেল করতে হবে নিশ্চয়ই আমাদের কূটনীতিকরা জানেন। জানেন বললাম এই কারণে যে আমাদের যিনি পররাষ্ট্র সচিব তিনি কিন্তু তার সঙ্গে বৈঠকের পর উনি কিন্তু সাংবাদিকদের কিছু তথ্য জানিয়েছেন। কি জানিয়েছেন সেগুলো আপনাদের একটু সঙ্গে একটু শেয়ার করি। তিনি বলেছেন, বিশেষ করে ওখানে বসে শেখ হাসিনা যে কাজগুলো করছে, মনে করেন এর সঙ্গে টেলিফোন কথা বলে, আবার দেখলাম যে ইংল্যান্ডে একটা মানে অনুষ্ঠানে উনি ওখান থেকে বসে টেলিফোনে কিছু বক্তব্য রাখলেন, তো সেগুলো নিয়ে উনি আপত্তি জানিয়েছেন। এবং উনি বলেছেন কি, আমি ওনার ভাষায় বলি, উনি পররাষ্ট্র সচিব কি বলেছেন, বলেছেন যে আমরা বলেছি, তিনি মানে শেখ হাসিনা ভারতে বসে যে বক্তব্য দিচ্ছেন সেটা আমাদের পছন্দ হচ্ছে না, এটা তাকে যেন জানানো হয়, মানে শেখ হাসিনাকে যেন জানানো হয় যে তার বক্তব্যটা আমরা পছন্দ করছি না। কে জানাবে? ভারত জানাবে। এবং এই কথার পর তিনি আরো বলেছেন যে তারা মানে বিক্রম মিশ্রি বিষয়টিকে আমলে নিয়েছেন। মানে ভারতে বসে শেখ হাসিনা এখানে সেখানে এটা সেটা বলবেন, যা ইচ্ছা তাই বলবেন, গুরুত্বহীন কথা বলবেন, আপত্তিকর কথা বলবেন, এটা বাংলাদেশ পছন্দ করছে না। এই জিনিসটা উনি বিক্রম মিশ্রিকে সরাসরি জানিয়ে দিয়েছেন এবং বিক্রম মিশ্রি বলেছেন যে এই বিষয়টাকে তারা গুরুত্বের সঙ্গে বিবেচনা করবে। তার মানে কি, তারা বিবেচনা করলো কি করলো না সেটা কিন্তু আমরা বুঝতে পারবো যে শেখ হাসিনা আগামীতে আবার কবে, কার সঙ্গে, কোথায়, কোন সমাবেশে ওনার মহান বাণী প্রদান করেন। যদি উনি আবার করেন, আবার সে ধরনের কথাবার্তা বলেন বাইরের সঙ্গে, তাহলে বুঝবো যে ভারত আসলে মুখে যেটা বলছে তারা সেটা বাস্তবে করছে না। কাজেই আমার বিবেচনায় বল এখন ভারতের কোর্টে। ভারত প্রমাণ করতে হবে, ভারতকে তার কাজের মাধ্যমে প্রমাণ করতে হবে যে তারা আমাদেরকে কতটুকু সম্মান করতে চায়। তাকে প্রমাণ করতে হবে যে প্রতিশ্রুতি তারা বাংলাদেশকে দিয়েছে এবার দিয়ে গেল, সেই প্রতিশ্রুতি তারা কতটুকু রক্ষা করতে পারে। কি কি প্রতিশ্রুতি? একটা হলো যে যা কিছু তারা সিদ্ধান্ত নেবে সেটা জনকেন্দ্রিক হবে, মানে আমাদের দেশের মানুষের কল্যাণের কথা বিবেচনা করে হবে, মানে আমাদের বা দেশের মানুষের স্বার্থটাকে তারা সবচেয়ে গুরুত্ব দিবে, এক নম্বর। দ্বিতীয় কথা হলো যে শেখ হাসিনা যেন ভারতে বসে আমরা যে কথাগুলি পছন্দ করি না, মানে আমরা মানে আমাদের বাংলাদেশের সরকার যে কথাগুলি পছন্দ করেন না, সেই কথাগুলো ওখানে বসে উনি বিভিন্ন জায়গায় প্রচার করবে, এটা ভারত তাকে সহযোগিতা করবে না। তো এই দুটো বিষয় আমরা কিন্তু খুব দ্রুতই দেখতে পারবো। বিক্রম মিশ্রি অবশ্য বাংলাদেশের প্রধান উপদেষ্টার সঙ্গেও কথা বলেছেন এবং সেখান থেকে কথা বলার পর তার পক্ষ থেকে বাংলাদেশকে যে কথাটা বলা হয়েছে সে কথাটা পরে আমি এই গল্প এইটা আমাদের আজকের আলোচনাটা শেষ করি। বিক্রম মিশ্রির পক্ষ থেকে বাংলাদেশকে যেটা বলা হয়েছে তা হলো, বিভিন্ন কারণে দুই দেশের সম্পর্কের মধ্যে একটি মেঘ এসেছে, সেই মেঘটি দূর করতে হবে। বাংলাদেশও বলেছে যে এটি দূর করতে হবে। এই হলো শেষ কথা, মানে একটা মেঘ যেটা এসেছে মেঘটা দূর করতে হবে। এখন মেঘ দূর করার ক্ষেত্রে কিন্তু প্রথম প্রশ্ন ওটাই হবে, মেঘটা কেন এসেছে? অথবা যদি আরো সরাসরি বলি, মেঘটা কে? শেখ হাসিনাই কি সেই মেঘ, যে মেঘের কারণে বাংলাদেশের মানুষের কি চাহিদা, মানুষের কি মনোভাব, মানুষের কি সেন্টিমেন্ট, সেটা ভারত বুঝতে পারছে না? যদি সেই মেঘ